কারণ এই স্বৈরাচার শেখ হাসিনার জন্য আজকে আমার এই অবস্থা। এই স্বৈরাচার শেখ হাসিনার শাস্তি দাবি করছি আমরা। এই স্বৈরাচার শেখ হাসিনা এখনো কিন্তু থেমে নেই, সে আরেক দেশে বসে বসে আমাদের দেশে নিয়ে গুলি চালাতেছে। আমি আপনাদেরকে বলতে চাই যে স্বৈরাচার শেখ হাসিনার জন্য আজকে আমার মুখের এই অবস্থা, আমার হাতে পায়ে গুলি লেগেছে, তাতে আমার কোনো দুঃখ নেই। আজকে প্রায় 4 মাস 10 দিন পর এই ছাত্র ভাইদের সামনে এসে কথা বলতে পারতেছি, তার জন্য আমার অনেকটা ভালো লাগতেছে। আর সেই সঙ্গে আমি জানাচ্ছি, স্বৈরাচার শেখ হাসিনা শুধু যে আমার এই অবস্থা করছে তাই নয়, আমার এই চোখের সামনে এক ভাই এদিক দিয়ে গুলি লেগে এদিক দিয়ে হয়ে হয়ে যায়, এমনকি রক্তে সে জায়গাটা ভেসে যায়। তাকে নিয়ে অনেক গোলাগুলি করেছিলাম। তাকে আমি থানা ঘেরাও করার সময় তখন পুলিশ আমাকে খুব কাছ থেকে গুলি করেছিল। কিন্তু আমার এই অবস্থার জন্য আমার কোনো দুঃখ নেই, দুঃখ একটাই, এই স্বৈরাচার শেখ হাসিনা এখনো কিন্তু থেমে নেই, সে আরেক দেশে বসে বসে আমাদের দেশে নিয়ে গুলি চালাতেছে। তাই শেখ হাসিনাকে বলতে চাই, উদ্দেশ্য করে বলতে চাই, সে যেন আরেক দেশে রয়েছে দুর্নীতি না করে, সে যেন আবার বাংলাদেশে আসে দুর্নীতি করে। আমরা তার সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত আছি, এমনকি প্রস্তুত থাকবো। আর আমার যেসব ভাইরাও শহীদ হয়ে গিয়েছেন, এমনকি সেই স্বৈরাচার শেখ হাসিনা অনেক ভাইদের লাশ গুম করে ফেলেছে, তাদের আর কোনো খবর নেই। যে স্বৈরাচার শেখ হাসিনার শাস্তি দাবি করছি আমরা, তাকে যেন খুব দ্রুত করে শাস্তি দেওয়া হয়। এটাই ছিল আমার বলার। আমি জানি আপনাদের আমার কথা বুঝতে অনেকটা কষ্ট হচ্ছে, কিন্তু সে সত্ত্বেও আমাকে বলতে হচ্ছে, কারণ এই স্বৈরাচার শেখ হাসিনার জন্য আজকে আমার এই অবস্থা। তাই আমি চাই তার যেন ফাঁসি হয়, তার যেন কঠিন একটা শাস্তি হয়। আপনারা সেই ব্যবস্থা করবেন এবং যে আমরা সেটা পারবো। যদি আমরা সবাই একত্রিত থাকি, খুনি হাসিনা আমাদের কিছুই করতে পারবে না। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে খুব দ্রুত করে সুস্থ হয়ে আবার আপনাদের মাঝে চলাফেরা করতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, নমস্কার। আপনারা আমার জন্য দোয়া করবেন।